আপনারা দেখছেন J T V twenty four B D dot com, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, চৌষট্টি নং রুপেরবেড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনি কি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক?
জি জি।
এখন কোথায় আছেন?
এই যে বাইরে এক জায়গায়।
ও, স্কুল বন্ধ করছেন কখন?
এই কে বলে?
একটু আসেন তো স্কুলে।
কেন?
সাংবাদিক সিরাজগঞ্জ শহর থেকে আসছি আপনার স্কুলে, একটু আসেন। আসেন আসেন।
সাংবাদিক।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, আপনি আপনি কোন সাংবাদিক?
আমি সিরাজগঞ্জ শহর থেকে আসছিলাম।
ও, কি জন্য?
আপনার স্কুলে একটু আসছিলাম, আপনার সাথে কথা বলবো।
কি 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 কথা বলেন আপনি?
আপনি সাড়ে তিনটা স্কুল বন্ধ করে চলে গেছেন নাকি সেটা বলেন।
না না, সাড়ে তিনটে স্কুল বন্ধ করবো কেন?
তো আমরা এখানে আইসা তো আমরা সেটাই পাইছি,
ও, আপনি গেলে ওই ওই সাড়ে তিনটায় আপনি ই নিয়ে আসবেন, আপনি গেলে ঘুরে বেড়ান নাকি?
লোকজনও আছে।
হ্যাঁ, এই আপনি কি এইগুলো নিয়ে ঘুরে বেড়ান নেই?
হ্যাঁ, আমি তো ঘুরে বেড়াই।
এই বেটা, আপনি কি এইগুলো নিয়ে ঘুরে বেড়ান?
হ্যাঁ, আমি ঘুরে বেড়াই।
দাঁড়াতে হবে আসতেছি।
আচ্ছা, আসেন আসেন আসেন।
হ্যাঁ, এগুলো নিয়ে ঘুরে বেড়াস না?
হ্যাঁ, আমরা শিক্ষা অফিসে যাচ্ছি, ফোন দিছিলাম, তারা বললো যে আচ্ছা রেকর্ডটা নিয়ে চলে আসেন।
হ্যাঁ, কোনে আপনার? ও আচ্ছা, যান আপনি শিক্ষা অফিসে যান।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যান।
ওকে ঠিক আছে।
ওকে, বোধার সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
স্যার আপনি স্কুলে গেছিলাম।
শোনেন, আমি তিনটা চল্লিশে স্কুল ছুটি দিছি। আমার স্কুলে খেলাধুলা চলতেছে, কালকে হলো প্রাইজ দিব খেলাধুলা। সলপল আমাকে বললো যে ভাই একই স্যার আমার আত্মা একটু মাটি পড়ছে, একটু দশটা মিনিট আগে ছেড়ে দেন।
শোনেন শোনেন,
শোনেন,
আপনি সাড়ে তিনটার সময় স্কুল বন্ধ করছেন, বা ভালো ব্যবহার করবেন, আপনি খারাপ ব্যবহার করছেন কেন?
হ্যাঁ
মহামহি করছেন কেন?
কেন মোহামুহি কেন করবো?
না না, মহামি তো করছেন আপনি।
আমি তো বলতেছি যে আমি কম্পিউটারে বসছি, ছাত্র তত্ত্ব দিতেছি কম্পিউটারে।
হ্যাঁ, আপনি বলছেন, আপনি বলছেন, শোনেন ভাইজান শোনেন, আপনি বলছেন যে থাক আসতেছি, ঠিক আছে, হ্যাঁ, বলে সাংবাদিক হইছেন, এই ধরনের কথা মতো বলছেন, এগুলো কি ঠিক বলছেন নাকি?
না আপনি আপনি চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ
আবার দুই তিন হান দুই তিন হান গাড়ি নিয়ে আপনি স্কুলে আসছেন, ঠিক আছে, মাস্টার নিয়ে আসছেন, এটা কোন ধরনের কথা হলো?
হ্যাঁ,
আপনি
ওরে দুই তিন ওই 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 সালফালগুলো ওই সালফালগুলো তো
আপনি আপনি শিক্ষক না ভাইজান আপনি মাস্তান, সেটাই তো বুঝতেছি না।
হ্যাঁ, মাস্টার তো আপনারা, এই শোনেন, মাস্টার তো আপনারা, আপনারা তো এইগুলো করে করে ঘুরেন আর খান, মাস্টার তো আমরা না।
ওই আপনি শিক্ষক না মাস্তান? না না এটা হ্যাঁ
আপনি আমার আপনি আমার ইয়ে রিপোর্টটা আপনি যা রিপোর্ট দিবেন, আপনি আমাকে ডাকেন কেন? আমি কটায় গেছি না গেছি আমি জানি।
হুম, হুম, ঠিক হয়নি।
এগুলা করবেন না, শোনেন, কর্ম করে খান, চাকরি বাকরি করে খান, এগুলো করেন না, বুঝতে পারছেন?
এগুলা করবো না
এগুলো এগুলো করে খাওয়া লাগে না মানুষের কাছে যা, ওই জায়গায় জায়গায় যায়।
কেন? আপনি এই শোনেন, আপনি সাড়ে সাড়ে ভাইজান শোনেন, আপনি সাড়ে তিনটার সময় স্কুল বন্ধ করবেন?
শোনেন,
আপনি একটা শিক্ষক হয়া, ঠিক আছে,
এই সাড়ে স্কুল কয়টার সময় আপনি তো তাও জানেন না।
আপনি সাড়ে তিনটায় সাড়ে তিনটার আগে বন্ধ করছেন।
আপনার স্কুল স্কুল কয়টার দিকে আপনি তো আপনি তো তাও জানেন না।
আপনি
সাড়ে তিনটে স্কুল ছুটি দিয়েছিল, কয়টা দিয়েছে আমি জানি
আপনি সাড়ে তিনটার আগে স্কুল ছুটি দিচ্ছেন এবং ওই এলাকার ওই এলাকার কিছু মানুষের বক্তব্য আছে যে আপনারা তিনটার মধ্যে স্কুল বন্ধ করে চলে যান।
না। হ্যাঁ, আপনি কি টিও না এটিও নাকি ডিসি যে আপনার কাছে কৈফিয়ত, আপনি আপনার কাছে আমি কৈফিয়ত দিতে যাবো যে ঠিক মতো করেন না?
হ্যাঁ, তা আপনি করবেন না কেন? আপনি চাকরি করছেন, আপনি
হ্যাঁ, এই আপনি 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 সাংবাদিক গিরি করেন, আপনি চাকরি করে খান। আপনি এখানে যা ধর্ণা দিবেন, ওখানে যা একজনে ধরবেন, ওখানে যা ধরবেন, এগুলো কি
এগুলো আমাকে ধরা যাবো না? না।
না ধরা কি?